আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন প্রশ্ন আসে যে জাতীয়তা সনদ এবং নাগরিক নাগরিকত্ব সনদ বানাতে কি সেম কাগজপত্র লাগে বা আলাদা আলাদা কাগজপত্র লাগলেও কি কি কাগজপত্র লাগে, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, সেটি হচ্ছে যে জাতীয়তা সনদ এবং নাগরিক সনদপত্র বানাতে সেম কাগজপত্র লাগে, ঠিক আছে? আর জাতীয়তা সনদ আর নাগরিক সনদ এগুলি যদি আপনারা যদি শহর অঞ্চলে হন, ওগুলি আপনারা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে নিতে পারবেন অনলাইনে আবেদন করার মাধ্যমে, ঠিক আছে? আর গ্রামে হলে গ্রামের দিকে এখনো অনলাইনে হয়নি, ইউনিয়ন বা পৌরসভায় গেলে আপনি সরাসরি ওখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? জানা মতে এখন পর্যন্ত ওখানে এতটুকুই আপডেট। আপনি যখন নাগরিক সনদ বা ইয়ে কমিশনার সার্টিফিকেট নিতে যাবেন, অর্থাৎ জাতীয়তা সনদ, সেগুলির জন্য আপনার এই সেম কাগজপত্র লাগবে। আপনারা যখন অনলাইনে আবেদন করতে যাবেন ওই ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে আর এক কপি ছবি প্রয়োজন হবে। ছবিটা আপনার স্ক্যানার মাধ্যমে স্ক্যান করে আপনারা সেখানে জমা দিতে পারবেন। আর কি বলে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কিভাবে নাগরিক সনদ বা ওয়ারিশ কি বলে কমিশনার সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করবেন সেটি যদি আপনারা না জানেন তাহলে আমার চ্যানেল যেতে পারেন। আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি যে কিভাবে নাগরিক সনদ বা আপনার কি বলে জাতীয়তা সনদের জন্য আবেদন করবেন, ঠিক আছে? তো আপনারা অনলাইনে সেখানে আবেদন করবেন। আবেদন করার পরে আপনারা আবেদন কপিটা যখন নিয়ে ইয়েতে ওয়ার্ড অফিসে জমা দিতে যাবেন, ওয়ার্ড অফিসে যখন জমা দিতে যাবেন ওই ক্ষেত্রে আপনার কী কী কাগজপত্র লাগতে পারে সাথে, ঠিক আছে? ওই আবেদন কপিটা লাগবে, সাথে দুই কপি ছবি লাগবে, ঠিক আছে? দুই কপি ছবি লাগবে। এরপরে আপনার লাগতে পারে কি, আপনি যেখানে বসবাস করেন সেখানে আপনার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি বা ওয়াসার বিলের ফটোকপি লাগবে, ঠিক আছে? আর আপনার নিজের কি বলে বাবা মায়ের এনআইডি কার্ডের ছবি নিতে পারে, ঠিক আছে? এটা অনেক ওয়ার্ড কাউন্সিলর চায়, আবার চায় না জানা মতে, তো দিবেন তাও। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।